ভিডিও দেখতে পাবে। আজকে আমাদের বাঁকুড়া থেকে একজন স্টুডেন্ট ভর্তি হতে এসেছিল, তার সম্ভবত কাকা, তার কাকা তাকে ভর্তি করতে এসেছিল এবং সে ভর্তি হতে আসার আগে প্রতিটা ভিডিও আমাদের সে লক্ষ্য রাখতো এবং আমাদের যে সাকসেসের ভিডিও দেওয়া আছে, অসংখ্য সাকসেস আমাদের এখান থেকে পেয়েছিল, WBP, kp, SSC, GD সমস্ত সাকসেস সে দেখেছে এবং দেখার পরে সে অনুপ্রেরণা জেগেছে তার যে না, আমাকে নদিয়া জেলার এই করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টারে যেতে হবে।
হুম।
সেই সমস্ত কিছু মাথায় রেখেই কিন্তু সে সুদূর বাঁকুড়া থেকে কিন্তু এই নদিয়া জেলার অনেকটা ডিস্টেন্স সে কিন্তু কভার করে কিন্তু আজকে এসেছে এবং আমাদের এখানে আসার পরে সে ফাইনালে ভর্তি হয়েছে। এবং আজকে ভর্তি হওয়ার পেছনে সে আমাদের এখানে কি কি ভালো দিক দেখেছে আমরা সমস্ত কিছু ছোট্ট একটু ভিডিও আমাদের জিজ্ঞেস করবো। আচ্ছা, তোমার নাম কি?
শান্তনু ঘোষ।
শান্তনু ঘোষ। তুমি জোরে জোরে কথা বলে, যেহেতু ওখানে যাবে না। শান্তনু ঘোষ, বাড়ি কোথায়?
শান্তনু ঘোষ, সোনামুখী,
সোনামুখী, বীরভূম সোনামুখী।
বাঁকুড়া সোনামুখী।
আচ্ছা, বাঁকুড়া সোনামুখী। তো আচ্ছা, আপনি যে ভর্তি এসেছেন, আপনি বলেন আমাদের সেন্টার সম্বন্ধে কেমন কি মনে হলো?
স্যার, আপনাদের সমস্ত সেন্টারের ভিডিওগুলো আমি দেখি, তাতে করে আমার ভালো লেগে যায়, ঠিক আছে। এ আমার পাড়ার সম্পর্কে ভাইপো হয়, তো এখানে সিদ্ধান্ত নিই যে নদিয়ার এই দেশপ্রেম কোচিং সেন্টারে ভর্তি করার মতো। তো আপনার ভিডিওগুলো সত্যি সত্যি খুব ভালো লেগেছে, বা ভিডিওতে আপনি যে ধরনের কথাগুলো বলেন তার থেকেও আমি ঘুরে দেখলাম, তার থেকেও মনে হয় যেন কিছু বেশি আছে এখানে, ঠিক আছে। হয়তো আপনি কিছু কথা ওখানে বলতে পারেননি, ঠিক আছে, আমার কিন্তু ভালো লেগেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সে কারণেই আমার এই ভাইপো ভাই, ওকে আমি এখানে ভর্তি করে দিয়েছি, আজকে ভর্তি করলাম, আপনার দায়িত্বে দিয়ে গেলাম, ঠিক আছে।
আচ্ছা, আর আচ্ছা, আমাদের এখানে আমাদের ভিডিওতে বলি যে আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, ভর্তি হওয়ার পর মাসে মাসে বছর কোনো টাকা লাগবে না, সেই সমস্ত সিস্টেম তোমরা ভর্তি হলে তো নাকি?
হ্যাঁ স্যার, ওটা খুব ভালো লেগেছে যে যেমন ধরুন ওনার গার্জেন, ওর বাবা একটা প্রতিবন্ধী মানুষ, ঠিক আছে।
হ্যান্ডিক্যাপ্ট আর গার্জেন না।
ও স্যার প্রতি মাসে কিন্তু দিয়ে চালানোর মতো ক্ষমতা নেই, তো ওর পক্ষে এটা মানে সুবিধাজনক যে মানে ধরুন এখন কোনো খরচা লাগছে না, সে চাকরি পাওয়ার পর কিছু একটা হবে, সেটা ভালো জিনিস। আমার খুব ভালো লেগেছে।
তো তোমরা দেখেছো যে আমাদের এখানে শুধু একবার ভর্তি হতে হয়, এরকম অনেক অসংখ্য ফ্যামিলি আছে যাদের পক্ষে মাসে মাসে টাকা দেওয়া খুব কঠিন বিষয়। তাই তাদেরকে আমি বলবো যে তুমি যদি পশ্চিমবাংলার যে কোনো ডিস্ট্রিক্টের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে অবশ্যই তুমি একদম দেরি না করে আগামীতে WBP, kp, SSC, জিডির চাকরি যদি একটি কঠোর পরিশ্রমের মাধ্যমে, হার্ডওয়ার্কিংয়ের মাধ্যমে তুমি যদি চাকরি নিতে চাও, তাহলে অবশ্যই তুমি চলে এসো আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া। কারণ দাদা যেগুলো বললো যে আমাদের এখানে অনেক কিছু আছে যেটা উনি দেখে বুঝেছেন, কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি, এটা ঠিকই। কারণ আমাদের এই ভিডিও কোনো এডিটিং বা সেভাবে কিন্তু আমরা পরিচালনা করি না, আমরা জাস্ট র ভিডিও আমরা করি এবং আপলোড করি। আমরা চাই আমাদের এই সেন্টারের যতটুকু সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করি, আর সেটা দেখি তাদের ভালো লেগেছে এবং তারা আসার পরে আরও অনেক কিছু দেখেছে, তাদের মুগ্ধ করেছে, তারপরে তারা ভর্তি হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তাদের যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে মাসে মাসে কোনো টাকা লাগে না, এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, তার বিনিময়ে প্রতিদিন 3টে করে ক্লাস, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক নোট এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার কিন্তু আমাদের এখানে স্পেশালভাবে ক্লাস করিয়ে থাকে এবং সমস্ত নোট কিন্তু আমরা হাতে দিই, কোনো পিডিএফ কপি নয়, সমস্ত নোট প্রিন্ট কপি আমরা হাতে দিই, তার জন্য কোনো টাকা লাগে না। এছাড়া আমাদের এখানে আর কি মনে হলো তোমার?
স্যার, আপনি ভিডিওতে যে কথাগুলো তুলে ধরেন তার থেকেও কি যেন কিছু বেশি আছে এখানে, ভালো লেগেছে। ধরুন আপনাদের আবাসিক বা আপনাদের আরও সমস্ত কিছু আমি ঘুরে দেখলাম, কোচিংয়ের ভিতর দেখলাম, সমস্ত কিছু ভালো লেগেছে আমার।
আচ্ছা, তো তোমার বাঁকুড়া জেলা থেকে যদি কেউ আসতে চায় তাহলে তুমি তাদেরকে কি বলবে?
হ্যাঁ স্যার, তাদেরকে বলবো যে এটা ঠিক আছে, আসার জন্য এখানে আসলে অবশ্যই সাকসেস হবে। মানে সাকসেসের দিক থেকে দেশপ্রেম কোচিং সেন্টার অনেকটা এগিয়ে।
আচ্ছা, তোমরা দেখেছো, তাই ভিডিও খুব সংক্ষিপ্ত করে ছাড়তে হবে। তাই তোমরা যারা এখনো ভাবছো যে আগামী WBP kp চাকরি সুনিশ্চিতভাবে ছিনিয়ে নেওয়ার জন্য একটি সঠিক গাইডের প্রয়োজন, কারণ দেখো আজকে তুমি যদি বাড়িতে বসে একা একা সেলফ স্টাডি করো সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই চাকরি পাওয়া অনেকটা কঠিন হয়ে পড়ছে, কারণ সেলফ স্টাডির মাধ্যমে আজকের যে কাট অফ সেটা কভার করা খুব কঠিন। তাই একটি সঠিক গাইডের প্রয়োজন, আর সেই সঠিক গাইড আমরা তোমাকে প্রোভাইড করবো। এই জন্য তোমরা এক মুহূর্ত দেরি না করে চলে এসো আমাদের এই আবাসিক প্রতিষ্ঠান দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর নদিয়া। ভিডিওটি অবশ্যই তোমরা নতুন প্রজন্মের মাধ্যমে শেয়ার করবে এবং লাইক করবে এবং সেই সাথে একটা কমেন্টের মাধ্যমে জানাবে যে আমাদের এখানে কেমন লাগলো। শান্তনু ঘোষ, তোমার নাম তো শান্তনু ঘোষ আমাদের এখানে ভর্তি হয়েছে এবং এখানে আসার পরে পরবর্তী তার অনেক আমরা ভিডিও নেব, তার কেমন লাগছে এক মাস পর দেখাবো।
শান্তনু ঘোষ।
তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।